সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম খুব অল্প টাকায় একটা সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টটি আপনারা খুব অল্প টাকায় পাবেন এবং আপনাদের রাতের চাহিদা, তৃপ্তি, আনন্দ সবই উপভোগ করতে পারবেন এই অল্প টাকা একটি প্রোডাক্টের বিনিময়ে, ঠিক আছে? এই প্রোডাক্টটি হচ্ছে একটি ডটেড কনডম। এই প্রোডাক্টের পরে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডট দেওয়া আছে, ডটগুলি খুব সুন্দরভাবে দেওয়া, ঠিক আছে? মানে আপনার স্ত্রীর যোনিতে যখন আপনি এই কন্ডমটি পরে প্রবেশ করাবেন তখন আপনার স্ত্রী খুবই সুখ অনুভব করবে, ঠিক আছে? এতে করে আপনিও খুব আনন্দ পাবেন এবং আপনিও খুব তৃপ্তি পাবেন। তো বন্ধুরা, অল্প টাকার ভিতরে যারা এই প্রোডাক্টটি নিতে চান আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং অর্ডার দেন, আমরা আপনাদের জায়গা মতো পণ্যটি পৌঁছে দিই। ভালো থাকবেন, ধন্যবাদ।